আসো মা, তোমার চুলটা আঁচড়াই দিব, মুখে ক্রিম দিয়ে দিব। হুম, ওকে। সবার আগে একটু মুখে ক্রিম দিবা বিসমিল্লাহ করে। হ্যাঁ, ইয়া সুন্দর, মাশাআল্লাহ, আমার মা অনেক সুন্দর রে। তুবা টুথ টুথ টুথব্রাশ করেছে। এই যে দেখো, স্টিকার দাও, স্টিকার। হ্যাঁ, এখন কি করবো, এইটা ধরো তো, মেয়াটা ধরো, তোমার চুলটা একটু বেঁধে দেবো। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমাদের নতুন দিনের ভ্লগে। আশা করছি ভালো আছো, আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ। সো একদম সকাল সকাল আমরা মা মেয়ে কি করি, সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হই, তুবাকে ফ্রেশ করি। ও এখন ওর একটা দাঁত ব্রাশ করার একটা অভ্যাস করেছি আমি। সো দাঁত ব্রাশ করাই মাশাআল্লাহ, মেয়েটা আজকাল টুকটাক দাঁত ব্রাশ আমাকে করাতে দেয়। আর ওকেও একটু ফ্রেশ করাই, ওকেও একটু মুখে ক্রিম টিম দেই, সে খুব হ্যাপি হয়ে যায় ক্রিম টিম দিলে। একটু সুন্দর করে সেজে গুজে থাকতে সে পছন্দ করে। আর দেখো যে ও স্টিকার দিয়েছে, এটা ওর মেকআপ, তাই না মা? হ্যালো দিয়ে দাও তো সবাইকে, আন্টি আঙ্কেলকে।
Hello.
Hello দাও তো, উম্মা দিয়ে দাও তো। আমি আজকে মেকআপ দিয়েছি, দেখো স্টিকার, হ্যাঁ সুন্দর। সবাই আমার জন্য দোয়া করো, আমি যাতে সারাদিন গুড গার্ল হয়ে থাকতে পারি, তাই না মা? হুম। এনিওয়েজ, শুরু করি আমাদের আজকের এই ভিডিওটা। Let's get started, let's get started. একটা হাসি দিয়ে দাও তো। শোনো বাচ্চা, হ্যালো, হ্যাঁ তো হ্যাঁ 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 মা, ওকে
Cookie.
ওকে। তোমার হাতে কি ম্যাও? ম্যাও চিরুনি, সুন্দর
Meow.
Miao. আচ্ছা বলো, ওকে, তোমাদের সাথে আমি পরে আরো কথা বলবো, ওকে?
Meow, meow,
Bye for now, এখন ভিডিওটা শুরু করি।
meow, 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 meow.
আজকে তোমার অনেক কথা বলতে ইচ্ছা হচ্ছে সকাল সকাল। মুড ভালো সকাল সকাল তোমার, মাশাআল্লাহ।
এই যে তুবার আজকে যে জামাটা পরে আছে, এইটা কিন্তু আমি কিনেছিলাম শিন থেকে। এত সুন্দর এগুলা, একটু লম্বায় বেশি হয় বাট it's okay, কয়েকদিন পরেই ও আরো বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তো এই জামাটা খুবই দেখতে ভালো লাগছে। প্রায় আমি তিনটা না চারটা এরকম সেট কিনেছি ওর জন্য। এক একটার থেকে এক একটা অনেক বেশি কিউট, তাই না মা? অনেক কিউট না, অনেক সুন্দর না তোমার জামাগুলো? সুন্দর। আম্মু ডিম খাবা? ডিম ডিম ভাজবো? আমি ডিম ভাজবো? কে দৌড় দিয়ে আসে, কোনো আওয়াজ হইলেই দৌড় দিয়ে আসে। ভয় পেতে হবে না মা। ডিম খাবার? ডিম ডিম ভাজি তুবার জন্য আমি এখন সকাল সকাল মামের নাস্তা কেক আর ডিম। আজকে হচ্ছে কি আমাদের এই নাস্তা হবে। এই যে আমাদের সকালের খাবার ডিম ভাজি, আর এই যে এখানে হচ্ছে কেক। তুবাকে ডিম দিয়ে দিয়েছি, তুবা এখন ডিম খাচ্ছে, আমিও খাচ্ছি। ইজি পিজি সকালের নাস্তা। তুবাকে বিকালবেলায় আমাদের নেইবারের বেবিদের সাথে একটু খেলতে দিলাম। বিকাল না দুপুর অ্যাকচুয়ালি, ওরা তো বিকালবেলায় ওদের বাসায় ওরা হোমওয়ার্ক করে, অনেক কিছু করে। তুবা সে হাই। এই যে সে খেলছে।
I'm really shy as well. Most of the time.
তিনটা তিন সাইজের। মামি এখানে, মামি here, মামি here. Jump, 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 jump. You just had your lunch, now do some exercise. Jump! Three of you, jump, jump, jump. Jump.
Jump.
You can jump, ma, jump, jump. Yay! Clap, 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 yay! Tuba is like the cheerleader here.
Yeah.
<laughs>
Yeah. Yeah.
Yes. দেখুন তো স্টাইলিশ বেবিটা কে? তুবা হাই দাও তো সবাইকে একটা। আমরা এখন হঠাৎ করে একটু বেরো করতে যাচ্ছি, তাই না মা? পাপার অফিসের কাজে। এই যে আমি, আমি এখনো কামলা। আমি এই যে তুবার আমি ভেবেছিলাম ম্যাচিং ম্যাচিং হবে, বাট আমার কালারটা অনেক বেশি ডার্ক। এনিওয়েজ, এই যে তুবার জামাটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, ড্রেস চেঞ্জ করে দিব, জাস্ট কয়েকটা ছবি তুলবো। এই যে সে ব্যাগ নিয়ে খুবই ব্যস্ত।
সে ব্যাগ নিয়ে খুব হ্যাপি থাকে। তো যাই হোক, আমি এখন একটু ঝটপট জাস্ট ফেস পাউডার দিয়ে সেজে নিব। আহ তোমাকে নিয়ে তিনতলা ওঠানো আমার খুব কষ্ট হয়ে যায়।
কিভাবে মেকআপ দেয় মা? এভাবে মেকআপ দেয়? তাই এভাবে মেকআপ দেয়? তারপর সুন্দর। তারপর কি বলতে হয়? হাই বলতে হয় সবাইকে? হাই, হ্যালো, আমি রেডি হচ্ছি। হ্যাঁ মেকআপ। আচ্ছা আমি একটু সেজে নেই মা।
আমরা চলে আসছি, প্রায় এক ঘন্টা জার্নি ছিল আমাদের বাসা থেকে Southend-এ। তারেকের অফিসের কাজ, সো একটু কাজ টাজ করবে, আমরা হয়তো বা একটু ওয়েট করবো। তবু আজকে দুপুরবেলায় খা মানে ও ওর খেলার জন্য ঘুমায়ও নাই, ওর দুপুরে একটা ভালো ঘুম দেয়। তো যাই হোক, আমরা দুজন মোটামুটি আজকে ম্যাচিং জামা পরেছি আর কি, তাড়াতাড়ি করে রেডি হয়েছি। আজকের ওয়েদারটা মোটামুটি ঠিক আছে, সো ভাবলাম যে আসি একবার। একবার তারেককে বললাম না আসি, ও বলে বাসায় আসতে আসতে কিন্তু আমার অনেক রাত হয়ে যাবে। পরে ভাবলাম রাত পর্যন্ত ওর জন্য দুবার আমি ওয়েট করবো, তাহলে একটু চলেই আসি সাহস করে।
আমরা গুগলের রিভিউ দেখে এই উদম থাই রেস্টুরেন্টে গেলাম। আমার খুব থাই খেতে ইচ্ছে করছিল, স্পেশালি স্যুপ, গ্রিন কারি। তো ঢুকলাম, আল্লাহ আল্লাহ করে যে কেমন না কেমন জানি হয়। তো এখানে ঢোকার পর ওদের এনভায়রনমেন্টটা খুবই ভালো লেগেছে। ওরা এই যে তুবাকে একটা হাই চেয়ার দিল, ও এরকম বেবি হাই চেয়ারে বসে খেতে অনেক পছন্দ করে, এনজয় করে। সো ওর জন্য টুকটাক খাবার তো অর্ডার দিবই আমরা। সো আজকে আমাদের সাথে আরও কয়েকজন গিয়েছে, সো সবাইকে মিলেই আজকে আমরা খাবো। তো আমি দেখছিলাম যে কি কি আছে আইটেম এইখানে। তো আমি কিন্তু সবসময় মোটামুটি ফিক্স থাকে যে আমি কোন কোন জিনিসটা খাবো, আমি জানি, আমি অত এক্সপেরিমেন্ট করতে যাই না। বাট তোমরা যদি কেউ Southend-এ যাও, যদি কেউ থাই ফুড খেতে চাও, তোমরা কিন্তু এই উদম থাই রেস্টুরেন্টে যেতে পারো। গুগলে সার্চ দিলেই তোমরা পেয়ে যাবে। মনে হয় ওদের রেটিং ফোর পয়েন্ট টু। আজকে যেহেতু তারেক হঠাৎ করেই আমাকে বলেছে যে বের হও, তো আমি না পরে খেয়াল করে দেখলাম রেডি হতে হতে সব কিছু করতে করতে তুবাকে নিয়ে বাইরে খেলা করাতে করাতে আমি দুপুরে কিছু খাই নাই। সো আমার প্রচুর খিদে লেগেছিল। তো এই যে তুবাকে খেতে দিচ্ছি, আমরাও দিচ্ছি। ও এরকম স্ন্যাক্স টাইপ জিনিস অনেক পছন্দ করে, তো আমরা এই সসটা দিয়ে খাচ্ছি। অ্যান্ড আমাদের খাবার আস্তে আস্তে আসছিল। এখানে অনেক বেশি ভালো লেগেছিল এখানে থাই মিল্ক টি। আমি তো অ্যাকচুয়ালি এখন চায়ের স্মেল সহ্য করতে পারি না, তারপরে একটু নিয়ে দেখলাম ওদের এই ড্রিঙ্কসটা অনেক ভালো ছিল। আমি নর্মালি অরেঞ্জ ড্রিঙ্ক নিয়েছি।
আর এখানে আমার ফেভারিট গ্রিন কারি আছে, আর সবাই সবার মতো পছন্দ মতো জিনিসপত্র নিয়েছে। আমি এখানে স্যুপ নিয়েছি কারণ অ্যাজ ইউজুয়াল স্যুপ আমার সারা জীবনের পছন্দ। তো এখানে মোটামুটি আমরা খেয়ে দিয়ে নিলাম। তো বের হওয়ার পর রেস্টুরেন্ট থেকে তুবা ওয়াজ ভেরি হ্যাপি, এবং ওর এখানে কয়েকটা ছেলেকে দেখেছে, প্রায় মোটামুটি ওদের বয়স আট নয় বছর বা দশ বারো বছর। ওদেরকে দেখে দৌড় দিয়ে যাবে, সে খেলা করতে যাবে, সেটা একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। সো এই যে দেখো আমাদের ফেভারিট স্যুপ। আমি যে এখন এখানে ভয়েস ওভার দিচ্ছি, আমার দেখে আবার ওই স্যুপটা খেতে ইচ্ছে করছে। এনিওয়েজ, আমাদের খাওয়া দাওয়া এখন শেষ।
নাইস নাইস নাইস, সুন্দর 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 সুন্দর। একটু হাঁটুক হাঁটুক, হাঁটো, যাও যাও গা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সি you. ওর বাপ কেন যাচ্ছে সাথে?
ও ঘুরে ফিরে ওই গাড়ির দিকেই আগ্রহ।
She wants to play with them.
বাসায় চলে যাচ্ছিলাম, সন্ধ্যার এই আকাশটা দেখতে খুব ভালো লাগছিল। আর একটু হুট করেই বের হওয়া হয়েছে, হেকটিক একটা জার্নি ছিল, তারপরও হুট করে বের হয়ে আমার খারাপ লাগেনি, ভালোই লেগেছে।
আমরা বাসায় চলে আসছি। এই যে তুবা পাখি। আচ্ছা আমি কার্টুন ছাড়বো? ওকে আমি ছাড়ছি, ওকে ওকে ওকে। এই তো, এই যে কার্টুন ছাড়লাম। সো একটা ছোটখাটো ঝটিকা সফর দিয়ে Southend থেকে আমরা বাসায় চলে আসছি। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করব, রাতের কি হবে খাবার দাবার আমরা তো খেয়ে আসছি। গ্রিন কারিটা খুব বেশি ভালো লেগেছিল, আমি নিয়ে আসছি টেকওয়ে। তো তুবাকে রাতের খাবার খাওয়াবো, তো আর আধা ঘন্টা পরে আমি ওকে খাওয়াবো। তুবা সবাইকে বলো আমরা বাসায় চলে আসছি। আমরা বলো হাই দিয়ে দাও, বলো হাই আমরা বাসায় চলে আসছি, হাই। সে আজকে খুব ঢং করছে, খুব মানে সেলফ ডিপেন্ডেন্ট দেখাচ্ছে সে। আসো তোমার শুজ ওপেন করে দিই, আসো। শুজ ওপেন করবো না, আসো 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 আসো।
এরপর আমি যে কখন ঘুমিয়ে গিয়েছি, এত টায়ার্ড ছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে জাস্ট সোফায় শুয়েছি। আমি রাতের খাবারও খাইনি, তুবা পাখিকে খাইয়ে দিয়েছি। এনিওয়েজ, তো আমার পাশে তুবাও পাখি কখন এসে ঘুমিয়ে গিয়েছে আমি খেয়াল করিনি। তো এই হচ্ছে গিয়ে আজকের অবস্থা। হোপ সো আজকে ঝটিকা সফরের ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না এবং তোমাদের দোয়ায় আমাকে অবশ্যই রাখবে। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।